নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, তার ফলে সেই পরীক্ষার বাতিল হওয়ার কারণে কুশপুতুল জ্বালিয়ে প্রতিবাদে রাস্তায় নামানো হলো মুর্শিদাবাদের তৃণমূল ছাত্র পরিষদ। এদিন মুর্শিদাবাদের বহরমপুর কলেজের সামনে থেকে একটি মিছিল করে তৃণমূলের ছাত্র পরিষদ। টেক্সটাইল মোড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রসাদের কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়।
তৃণমূল ছাত্র পরিষদ রাজপথে আছে, প্রতিবাদ মিছিল এবং আমাদের ধর্ণা মঞ্চ গোটা রাজ্য জুড়ে চলছে। তৃণাঙ্কুর ভট্টাচার্যের নেতৃত্বে আমরা সামিল হয়েছি। আমরা সামিল হতে পেরে এবং যে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করি। আমরা ভারতবর্ষের যে অপদার্থ একজন সরকার নরেন্দ্র মোদী তৃতীয়বারের যে শপথ নিয়েছে তার আমরা পদত্যাগ চাই এবং যে শিক্ষামন্ত্রী শিক্ষা বানানটা বুঝে কি আমি জানি না, তার বিরুদ্ধে আমরা আজকে রাজপথে আছি, তার পদত্যাগ চাই।
কেন কেন?
দেখুন, আপনারা দেখেছেন যে নিট আর নেট নিয়ে যেভাবে দুর্নীতি করেছে, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা পদত্যাগ চাই। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করছি। আজকে আমাদের কাশপুতুল পূর্বে এবং আমাদের ছাত্রছাত্রীরা এখানে আছে, বিভিন্ন কলেজ থেকে এসেছে। আমরা জেলা জুড়ে একটা বৃহত্তম একটা মিছিল আমরা করছি। আগামী দিনে এর থেকে বড় আকারের রূপ আমাদের ধারণ করবে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ।
ইউজিসি নিট পরীক্ষা বাতিল ও নিটের যে প্রশ্নপত্র ফাঁস, তার প্রতিবাদে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে আমরা মুর্শিদাবাদ জেলায় ভাই সানশাইনের নেতৃত্বে মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা কলেজ গেটে এর প্রতিবাদ হচ্ছে। আজ রাস্তায় নেমেছে সাধারণ ছাত্রছাত্রী, কারণ তাদের ভবিষ্যৎ এই বিজেপির সরকার একটার পর একটা তাদের ভুল ডিসিশনে শেষ করে দিচ্ছে। তারই প্রতিবাদে মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদ বহরমপুর সাংগঠনিক জেলায় তারা প্রতিবাদে নেমেছে। আর আমরা অবশ্যই নরেন্দ্র মোদীর অপশাসন, নরেন্দ্র মোদীর যে ছাত্রদের প্রতি অবহেলা, তার প্রতিবাদে নরেন্দ্র মোদীর ইতিমধ্যেই তার পদত্যাগ চাই এবং শিক্ষামন্ত্রী তার পদত্যাগ চাই, সেন্ট্রালে যিনি বসে আছেন।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।